বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকে আমি আলোচনা করব Tab Bacspa ten ওষুধ সম্পর্কে। প্রতিটি ট্যাবলেটে আছে ব্যাকলোফেন ইউএস টেন মিলিগ্রাম, আর এই ওষুধের জেনেটিক নাম ব্যাকলোফেন। ওষুধটি ব্যথানাশক সমস্যা কার্যকর। ব্যাকলোফেন একটি কার্যকর মাসাল রিল্যাক্সেন্ট এবং সংকোচন বিরোধী ওষুধ। ইহা গামা অ্যামিনো বিউটাইরিক অ্যাসিড এর রিসেপ্টরকে উত্তেজিত করে স্পাইনাল কর্ডের মনোসাইন্যাপটিক ও পলিসাইন্যাপটিক ট্রান্সমিশন বন্ধ করার মাধ্যমে কাজ করে। আর ওষুধটি প্রস্তুতকারক কোম্পানি অ্যাপেক্স ফার্মা লিমিটেড। আমি এই ওষুধের কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আপনাদের মাঝে। কার্যকারিতা: যে কোনো ব্যথা, মাংসপেশির শক্ত হওয়া, মেরুদণ্ডের রোগ, সেরিব্রাল পালসি, মস্তিষ্কের রক্তক্ষরণ ও অন্যান্য রোগের ফলে সৃষ্ট পেশি সংকোচনের চিকিৎসা নির্দেশিত। ইহা ট্রাইজেমিনাল নিউরালজিয়া, টার্ডিভ ডিসকাইনেসিয়া ও বিভিন্ন ধরনের মাথা ব্যথা ও কার্যকর। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও ফলো করুন। ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। সেবনবিধি: প্রাপ্তবয়স্ক একটি ট্যাবলেট দিনে তিনবার সেবন করতে হবে। এই ঔষধের কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে বিপরীত নির্দেশিত। সতর্কতা: হঠাৎ ঔষধ সেবনে বন্ধ করলে হ্যালুসিনেশন ও খিঁচুনি হতে পারে। এর জন্য ওষুধের মাত্রা ধীরে ধীরে কমানোর মাধ্যমে ওষুধের সেবন বন্ধ করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: উৎকণ্ঠ, উদ্বিগ্নতা, অসমক্রিয়া, ডিপ্রেশন, কনফিউশন, হতাশা, মাথা ঘোরা, তন্দ্রাচ্ছন্নতা, মুখ শুকিয়ে যাওয়া, পাকস্থলীর সমস্যা, মাথা ব্যথা, নিম্ন রক্তচাপ, অনিদ্রা হতে পারে। বিরল পার্শ্ব প্রতিক্রিয়া: তলপেট ব্যথা, যকৃতের কার্যক্রমের পরিবর্তন, প্যারাস্থেসিয়া এবং স্বাদের ভিন্নতা। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে এই ওষুধ খেতে চাইলে একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। অতিরিক্ত মাত্রায় সেবন করলে বমি বমি ভাব, পেশি হাইপোটোনিয়া, তন্দ্রাচ্ছন্নতা, কাছের জিনিস অস্পষ্ট দেখা, কোমা, শ্বাস প্রশ্বাস সংক্রান্ত বিষণ্ণতা হতে পারে। বারো বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে নিরাপদ ও কার্যকারিতা প্রতিষ্ঠিত হয়নি। ক্ষমতা, দয়াময় ও সম্মানের অধিকারী তোমার প্রতিপালকের নাম বড়ই কল্যাণময়। সূরা আর রহমান আয়াত আটাত্তর।